আজ মধ্যরাত থেকেই পুরো দেশ জুড়ে বেশ কয়েকটি দ্রব্যের দাম বাড়ছে এবং সেই সঙ্গে বেশ কয়েকটি দ্রব্যের দাম কমতে চলেছে। তো চলুন আমরা জেনে নিই যে কোন কোন দ্রব্যের দাম বাড়ছে এবং কোন কোন দ্রব্যের দাম কমছে। বন্ধুরা, প্রথম যেই দ্রব্যের দাম কমছে সেটা হচ্ছে খাওয়ার তেল। আর বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে যে খানে কা তেল হোগা সস্তা, সরকার নে কিয়া বড়া ऐलान। সরকার নে কচ্চে পাম অয়েল, কচ্চে সয়াবিন অয়েল और कच्चे সূর্যমুখী তেল, অর্থাৎ কি কি রয়েছে, পাম তেল, কাচ্চে সয়াবিন অয়েল, সয়াবিন তেল, আর তৃতীয় হচ্ছে সূর্যমুখী তেল অর্থাৎ সরিষার তেল। এই সমস্ত কিছুর উপর যে মূল সীমা শুল্ক রয়েছে, যেটা আগে ছিল হচ্ছে 20%, সেখান থেকে কমিয়ে 10% করে দেওয়া হয়েছে। আর বন্ধুরা, কেন্দ্র সরকার এত মেহঙ্গাই থেকে সাধারণ মানুষকে বাঁচানোর জন্য তারা যে তেলের উপরে আয়াত শুল্ক রয়েছে সেই শুল্ক তারা 10% থেকে 20% থেকে 10% কমিয়েছে, অর্থাৎ 10% আয়াত শুল্ক কমেছে। এর ফলে কি হবে যে আজকের পর থেকে আপনি যদি তেল কিনতে চান, সে আপনি সয়াবিন তেল কিনুন, আপনি সরিষার তেল কিনুন অথবা পাম তেল কিনুন, এই সমস্ত তেলের দাম কিন্তু প্রচণ্ড পরিমাণে কমতে চলেছে। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা সোনা কিনতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু একটা বড়সড় সুখবর। আর বন্ধুরা, গত এক সপ্তাহে সোনার দাম 770 টাকা সস্তা হয়েছে। বন্ধুরা, আমরা সবাই জানি যে সোনার দাম কিন্তু বর্তমানে আকাশ ছোঁয়া হয়ে গেছে। সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে সোনা এখন কেনাটা খুবই মুশকিল হয়ে গেছে, কেননা সোনার দাম এতটা বেড়েছে। তার মধ্যে একটা সুখবর যে গত 7 দিনে 24 ক্যারেট সোনার দাম 770 টাকা পর্যন্ত কমেছে। তো সেক্ষেত্রে 22 ক্যারেট সোনার দাম কমেছে 700 টাকা পর্যন্ত। শুধুমাত্র সোনার দাম নয়, সোনার দামের সঙ্গে রূপোর দামও কমেছে। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম আজকে যেখানে দাম হচ্ছে 9746 টাকা এবং 22 ক্যারেট সোনার দাম, 24 ক্যারেটের দাম হচ্ছে 9700 এবং 22 ক্যারেটের দাম হচ্ছে 8935 টাকা এবং 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম হচ্ছে 7311 টাকা। বন্ধুরা, আগামী দিনে আপনারা যদি ফ্লাইটে করে কোথাও যেতে চান, অর্থাৎ আজকের পর থেকে, সেক্ষেত্রে আপনাদের ফ্লাইট ভাড়াও কিন্তু কমতে পারে। তার কারণ বিমান চালানোর জন্য যে ইন্ধন প্রয়োজন হয় সেই ইন্ধনের দাম 3% পর্যন্ত কমে গেছে। বন্ধুরা, বিমান চালানোর জন্য যেটার প্রয়োজন হয় সেটার নাম হচ্ছে ATF, অর্থাৎ অ্যাভিয়েশন টারবাইন ফুয়েল, যার দাম হচ্ছে 2414 টাকা 25 পয়সা, অর্থাৎ 2.82% কমেছে। অর্থাৎ সেক্ষেত্রে এই দাম এখন হয়েছে 83,072 টাকা 55 পয়সা প্রতি কিলোলিটার। অর্থাৎ দেখা গেলে যে সেক্ষেত্রে যে জ্বালানির দাম কমেছে প্রায় 3% পর্যন্ত। তো সেক্ষেত্রে আপনারা যদি প্লেনে যাতায়াত করেন তাহলে সেক্ষেত্রে প্লেনের যে ভাড়া রয়েছে সেক্ষেত্রেও কিন্তু 3% পর্যন্ত ভাড়া কমতে পারে। সেই সঙ্গে আপনারা যদি আজকের পর থেকে রান্নার গ্যাসের সিলিন্ডার নেন, তো সেক্ষেত্রে বিশেষ করে বাণিজ্যিক যে রান্নার গ্যাসের সিলিন্ডারগুলো রয়েছে, অর্থাৎ যেই সমস্ত সিলিন্ডার বিভিন্ন হোটেলে এবং বিভিন্ন রেস্টুরেন্টে ইউজ করা হয় 19 কেজি, সেই 19 কেজি সিলিন্ডারের দাম 24 টাকা কমেছে। তো সেক্ষেত্রে দিল্লিতে 1723 টাকা 50 পয়সা হয়েছে দাম কমে এবং মুম্বাইতে হয়েছে 1647 টাকা 50 পয়সা। এর আগে মে মাসেও বাণিজ্যিক সিলিন্ডারের দাম 14 টাকা 50 পয়সা কমানো হয়েছে। অর্থাৎ দুটো যদি মেলাই তাহলে 1 এপ্রিল থেকে 1 এপ্রিলে কমানো হয়েছে 41 টাকা, মে মাসে কমানো হয়েছে 14 টাকা 50 পয়সা এবং জুন মাসে কমানো হলো হচ্ছে 24 টাকা। অর্থাৎ দেখতে গেলে 19 কেজির যে সিলিন্ডারের দাম রয়েছে সেটা কিন্তু বিগত 3 মাস থেকে দাম কমছে। কিন্তু এবার যদি আপনারা বলেন যে আমরা বাড়িতে যে গৃহস্থীর রান্নার গ্যাসের সিলিন্ডার ইউজ করি, অর্থাৎ 14.2 কেজি, তো সেক্ষেত্রে দামে কি কোনো পরিবর্তন হয়েছে? তো আপনাদের জানিয়ে দিই যে 14.2 কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে সেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ গত মাসে আপনি যত টাকা দিয়ে কিনেছিলেন এ মাসেও আপনাকে ঠিক তত টাকা দিয়েই কিনতে হবে। তো এরপরে যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস নিয়ে। হ্যাঁ বন্ধুরা, হোয়াটসঅ্যাপ বিজনেসের মাধ্যমে বিভিন্ন কোম্পানিগুলো বা বিভিন্ন যেই বড় বড় যারা ইন্ডিভিজুয়াল রয়েছে তারা যেই মেসেজ পাঠায় সেই সমস্ত মেসেজ পাঠানো আরও বেশি মেহেঙ্গা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মেটা নে প্রাইসিং পলিসি মে কিয়া বড়া বদলাভ। বন্ধুরা, যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি ক্রেডিট কার্ড ইউজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করা আপনাদের আরও বেশি মেহেঙ্গা হতে চলেছে, অর্থাৎ খরচা আপনাদের আরও বেশি হবে। আর বন্ধুরা, এই সমস্ত ব্যাংক তাদের ক্রেডিট কার্ড দিয়ে বিভিন্ন প্রকার বিল পেমেন্টে তারা তাদের চার্জের পরিমাণ বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি HDFC ব্যাংকে অ্যাকাউন্ট থাকে অথবা অ্যাক্সিস ব্যাংকে অ্যাকাউন্ট থাকে অথবা ICICI ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, তাহলে এই সমস্ত ব্যাংক জুলাই 2025 থেকে ক্রেডিট কার্ড নিয়মে বড়সড় পরিবর্তন করতে চলেছে। এক্ষেত্রে এয়ারপোর্ট লাউঞ্জ এক্সপেন্স থেকে শুরু করে রিওয়ার্ড পয়েন্টস থেকে শুরু করে ক্রেডিট ক্যাশব্যাক থেকে শুরু করে অন্যান্য আরও চার্জেস এর মধ্যে ইনক্লুডেড রয়েছে। দেখুন, এই সমস্ত কোম্পানিগুলোর থেকে যদি আপনি, অর্থাৎ এই সমস্ত ক্রেডিট কার্ড থেকে আপনি যদি ড্রিম ইলেভেন বা রাম্মি অথবা MPL এই সমস্ত প্ল্যাটফর্মে আপনি যদি 10,000 টাকা প্রতি মাসের থেকে বেশি এখানে টাকা ট্রান্সফার করেন তাহলে সেক্ষেত্রে 1% আপনাকে চার্জেস দিতে হবে। এছাড়া যদি আপনাদের এই সমস্ত ব্যাংকে ডেবিট কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে ডেবিট কার্ডে যে মান্থলি যে অ্যানুয়াল ফিস যেটা রয়েছে, অর্থাৎ অ্যানুয়াল যে ফিস রয়েছে সেটা 200 টাকা থেকে বাড়িয়ে 300 টাকা করা হয়েছে এবং রিপেমেন্টস কার্ডের ফিস 200 টাকা থেকে বাড়িয়ে 300 টাকা পার কার্ড করা হয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।